দেখুন বন্ধুরা, দেখুন আজ anandamayee আশ্রমের উৎসব হচ্ছে। দেখুন আপনারা, এটা হচ্ছে মা anandamayee আশ্রমের বাইরের দৃশ্য। দেখুন।
দেখুন সবাই আশ্রম।
এগুলো সব ব্যবস্থা ভালোই আছে, থাকার ব্যবস্থাও আছে দেখছি। দেখুন কি মনোরম পরিবেশ, দেখতে পাচ্ছেন? দেখুন এই যে পুকুর দেখছেন সামনে, এখানে মাছ চাষ করা হয়, সেগুলো বোধহয় বাইরে বিক্রি করা হয়, সেই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, no idea. Shri Shri Anandamayee Sangha Agarpara branch, যারা সব ডোনেশন দিয়েছে তাদের নাম এখানে। 10,000 টাকা বেশি, 10,000 টাকার বোধহয় ডোনেশন দিতে হয়। এই দেখতে পাচ্ছেন এই যে পুকুর, সামনে যে দূরে দেখছেন এখানে সব ধ্যান হয়, ধ্যান করেন। আহা, পাতাও ঝরে পড়ছে, নিম পাতা। দেখুন কি সুন্দর পরিবেশ, নিম পাতা ঝরে পড়ছে,
চারিদিকে ঝরে পড়ছে,
চারিদিকে ঝরে পড়ছে। দেখুন কি অপূর্ব অপূর্ব দৃশ্যায়ন, দেখতে পাচ্ছেন? এখানে যে ভদ্রলোক পাহারা দেন, জয় মা, বুকে তার জয় মায়। দেখেছেন আপনার নাম দেখেছেন? দেখুন, দেখবেন আমার বেড়ে দেখুন নারকল হয়েছে ছোট্ট ছোট্ট গাছে, ছোট্ট। এটাকে দোল মঞ্চ বলা হয়। এখানে আমার দোলের দিনে উৎসব হয়। আসুন না একটু আমার সঙ্গে। এই দোল মঞ্চ, এখানে দোল খেলা হয়, এবার দোলের দিনে উৎসব হয়, বিরাট উৎসব।
এটা হচ্ছে নাগচম্পা ফুল।
এই নাকচম্পা ফুল দেখুন, নাকচম্পা দেখতে পাচ্ছেন কি অপূর্ব ফুলগুলো দেখতে, দেখেছেন? নাকচম্পা দেখুন, ভালো করে দেখুন, দেখুন ওইখানে গোশালাও আছে। বাহ, ভেরি গুড। এখানে গোশালা আছে, পায়েস করার জন্য এখান থেকে দুধ সংগ্রহ হয়। পায়েস করার জন্য দুধ সংগ্রহ করা এখান থেকে। আচ্ছা, ভোগের যে পরমান্ন, এই দেখুন গোশালাও রয়েছে, দেখেছেন? দেখছি আবার কি সুন্দর গরুগুলো তাকিয়ে তাকিয়ে দেখুন, অনেকগুলো গরু রয়েছে গোশালায়। এটা গোশালা, এখানে গরু যে পালন করা হয়। গোমাতা সেবায় মুক্ত হস্তে দান করুন। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সামনেই পুকুর, সূর্য আমাদের দিকে তাকিয়ে আছে। এখন বেলা 11টা হবে, কটা বাজে আচ্ছা দেখতে হবে। আসছে এইসব যে লোকেরা সেরা সব এখানে পরিচর্যা করে বাগানে। ফুল হয়নি? ফুল হয়নি দাদা? ফুল ফুল বসানো হয়নি?
না না, ফুল বসানো
সবে বসানো হয়েছে। ওহো আচ্ছা, আপনাদের ধ্যানের জায়গাটা একটু দেখাবো। দেখুন সবে এখানে বৃক্ষরোপণ করা হয়েছে ফুলের। কত সুন্দর ফুল হয়, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর কিছুদিন পরে আসবেন, দেখুন বাগানটা দেখুন একবার তাকিয়ে দেখুন। ধ্যান ভবনটা বোধহয় বন্ধ, দেখি একবার। কত বড় আম গাছ। আর এইগুলোতে ভোলানাথ ধাম, এখানে যারা আসেন তারা অনুষ্ঠানে আসেন, তারা এইখানে থাকেন শিষ্য শিষ্যরা। দেখে দেখুন শুধু গাছগুলো, বৃক্ষগুলো দেখুন, কি সুন্দর গাছ, কি অপরূপ সুন্দর। ভালো লাগছে আপনাদের? দেখুন সবে ফুল এসেছে, সবে ফুল এসেছে, দেখেছেন? সবে ফুল ধরেছে। দেখুন কি অপূর্ব শোভা, কি সুন্দর ঝাউ গাছ, কি দারুণ। গেলে আপনাদের মন ভরে যাবে। আপনারা আসুন এখানে, সামান্য টাকা অনুদান দিয়ে এখানে ভোগ সংগ্রহ খেয়ে নিয়ে আপনারা গঙ্গার ধারে বেড়াতে পারবেন, এখানে সুন্দর করে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বৃক্ষরোপণ করছে, কত সুন্দর সুন্দর গাছ, দেখেছেন?
শুধু দেখুন, দেখুন এখানে চাষও করা হচ্ছে, কচুর চাষ, লাউ শাক। আহা কি দারুণ, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। আপনারা চলে আসুন। দেখেছেন কত সুন্দর ফুল, শুধু একবার দেখুন। তা আপনারা তো অনেক জায়গায় বেড়াতে যান, আসুন না anandamayee আশ্রমে। আগরপাড়া বাস স্টপেজে নেবে, আগরপাড়া তেঁতুলতলায় নামবেন, নেবে অটো করে এখানে যাকেই বলবেন তারাই দেখিয়ে দেবেন anandamayee ashram কোথায়। দেখুন শুধু কত মনোরম দৃশ্য, কি সুন্দর, কি অপরূপ সুন্দর, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, একবার শুধু দেখুন, দেখুন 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 কত সুন্দর। চূড়াটা দেখুন একবার ধ্যান ভবনের, দেখেছেন কত সুন্দর সুন্দর গাছ, কি ভালো লাগছে। দেখুন একবার, দেখুন দেখুন, তাকিয়ে দেখুন। এখানে জলের ব্যবস্থা সব জায়গায়, গাছে জল দিতে হয় তো, দেখতে পাচ্ছেন সমস্ত রকমের কলা গাছ, আম গাছ, ফুলের গাছ, টগর গাছ, সব কিছু আছে, সুপারি গাছ। ঠান্ডা শান্ত নিরিবিলি এক জায়গা। দেখুন শুধু একবার। আপনারা আসুন শীতের দুপুর এখানে বেড়াতে। খুব সামান্য পয়সা অনুদান দিয়ে ভোগ গ্রহণ করে একটা থেকে ভোগ খাওয়ানো হয়। আপনারা চলে আসুন। হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা বলছি। ভালো লাগছে আপনাদের? যদি ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। দেখুন না, এতে আমার মোটিভেট হবে, আর সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আম গাছটি কত বড়। হ্যালো বন্ধুরা, শুধু দেখে যান। শীতের দুপুরে এই মনোরম জায়গায় আসুন, এসে টিকিট সংগ্রহ করে গঙ্গার ধারে ঘুরুন, পুরো আশ্রম ঘুরুন, বাগান দেখুন। দরকার হলে এখান থেকে আবার থাকারও ব্যবস্থা আছে এখানে।
এই বোর্ডটা আপনারা ভালো করে দেখে নিন, কখন কখন ধ্যান হয়। ধ্যান ভবন বন্ধ। বন্ধ। হ্যালো বন্ধুরা, ধ্যান ভবনটি বন্ধ, এখন পুজো আশ্রয় হচ্ছে তো এই জন্য। আমার নমস্কার নেবেন, প্রণাম নেবেন, ভালো থাকবেন। এখানে আমার ভিডিওগ্রাফিটা শেষ করলাম।